হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি। এই সমুদ্র তলদেশের ভূপ্রকৃতিকে কতগুলি ভাগে ভাগ করা যায়। ভাগগুলো প্রথমে দেখে নাও। মহীসোপান বা কন্টিনেন্টাল শেলফ, কন্টিনেন্টাল স্লোপ বা মহীঢাল। নেক্সট রয়েছে গভীর সমুদ্রের সমভূমি। এই গভীর সমুদ্রের সমভূমির মধ্যে অনেক ভূমিরূপ দেখা যায়, যেমন ট্রেঞ্চ বা সামুদ্রিক খাত, আইল্যান্ড বা দ্বীপ, নেক্সট গায়ট। এছাড়াও অ্যাবিসিয়াল হিল, অর্থাৎ গভীর সমুদ্রের সমভূমিতে উচ্চতা 50 থেকে 1000 মিটার, ব্যাস 100 কিমি। দুটি সমুদ্র খাতের মধ্যবর্তী অংশে বৃত্তাকার বা উপবৃত্তাকার আকৃতি বিশিষ্ট ভূমিরূপগুলিকে বলা হয় অ্যাবসিয়াল হিল। এটাও কিন্তু দেখা যায়। তাহলে অ্যাবসিয়াল হিল দেখা যাবে কোথায়? গভীর সমুদ্রের সমভূমিতে, যার উচ্চতা 50 থেকে 1000 মিটার, ব্যাস হয়ে থাকে 100 কিমি। এবং এটা সৃষ্টি হয় কীভাবে না দুটো সমুদ্র খাতের মধ্যবর্তী অংশে বৃত্তাকার বা উপবৃত্তাকার আকৃতি বিশিষ্ট হয়ে থাকে এই অ্যাবসেল হিল। তাহলে প্রথমে রয়েছে কন্টিনেন্টাল শেলফ বা হচ্ছে মহীসোপান। মহীসোপান কি না, মহীসোপান হলো মহাদেশের সম্প্রসারিত অংশ। অর্থাৎ এটা যদি মহাদেশ হয়, এই পেনটা যদি মহাদেশ হয়, যেখানে সমুদ্রের তলদেশে নিমজ্জিত হয়েছে, ওই অংশটা হচ্ছে মহীসোপান। এর ঢাল 1 ডিগ্রির কম, কিন্তু কোথাও কোথাও এর ঢাল হয়ে থাকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত। গভীরতা 200 মিটার পর্যন্ত। গভীরতা কম হওয়ার কারণে যত সমুদ্রের জীব রয়েছে সব কিন্তু এই মহীসোপান অঞ্চলে বসবাস করে। এই জন্য মহীসোপান অঞ্চলকে বলা হয় সামুদ্রিক সম্পদের ভাণ্ডার বলা হয়। পুরো পৃথিবীতে এই মহীসোপানের অবস্থান 7.6%। তাহলে এটা হলো মহীসোপান। যেহেতু স্থলভাগের কাছে অবস্থিত, তাই স্থলভাগ থেকে ক্ষয়ীভূত নুড়ি, কাঁকড়, পলিবালি এখানে কিন্তু সঞ্চিত হয়। এক নজরে দেখে নাও মহীসোপানের বৈশিষ্ট্যগুলি। মহাদেশীয় ভূভাগের জলমগ্ন অংশ এবং এখানে বালুকণা, নুড়ি, কাদা, প্রবালের দেহাবশেষ এখানে সঞ্চিত থাকে। গুরুত্ব কি না, মহীসোপান অঞ্চলে যেহেতু গভীরতা 200 মিটারের কম, এখানে সূর্যের আলো ভালোভাবে প্রবেশ করে এবং সমস্ত জীব প্রজাতি এখানে বসবাস করে। এখানে প্লাঙ্কটনের প্রাচুর্য থাকে। এই জন্য প্লাঙ্কটনের ক্ষেত্রে ছোটো মাছ এবং বড় মাছ, এভাবে প্রচুর মাছের আনাগোনা ঘটে থাকে। এই জন্য মহীসোপান অঞ্চলে প্রচুর মৎস্যচারণ ক্ষেত্র গড়ে ওঠে। এছাড়া এখানে ম্যাঙ্গানিজ, নডিউল, জারকল, টিন, খনিজ তেল প্রভৃতি কিন্তু এই মহীসোপান অঞ্চল থেকে সংগ্রহ করা হয়। যেমন আমরা পড়েছি মুম্বাই থেকে 174 কিলোমিটার দূরে আরব সাগরের বুকে বোম্বে হাই অঞ্চল, ভারতের বৃহত্তম তৈল খনি, ওই অঞ্চল থেকেই কিন্তু 64% তেল ওখান থেকেই সরবরাহ করা হয়। এটা কিন্তু মহীসোপান অঞ্চলেই অবস্থান করিয়াছে। মহীসোপানের শেষ অংশকে বলা হয় কন্টিনেন্টাল এজ। এটা হচ্ছে কন্টিনেন্টাল এজ। এরপর থেকে গভীর সমুদ্রে প্রবেশ করেছে। মহাদেশীয় ভূত্বকের শেষ সীমা হলো মহিঢাল। এর ঢাল কিন্তু বেশি হয়ে থাকে, ঢাল হয়ে থাকে প্রায় 3 থেকে 6 ডিগ্রি প্রায় লিখবে অবশ্যই। এবং এরপর থেকেই কিন্তু মহাসাগরের তল শুরু হয়। মহিঢালের পর থেকেই মহাসাগরের তল শুরু হয় এবং এখানে খনিজ পদার্থ এবং প্রচুর কাদা সঞ্চয় হয় মহিঢালে। ব্লু কাদা, গ্রিন কাদা এবং রেড কাদা এই মহিঢালে সঞ্চয় হয়। এই খনিজ পদার্থের মধ্যে বা পলির মধ্যে পাইরাইট এবং গ্লুকোনাইট জাতীয় খনিজ পদার্থ কিন্তু এই মহিঢালে পাওয়া যায়। মহিঢালের গভীরতা 200 থেকে 2000 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং মহাসাগরের ভূত্বক বা সীমার কিন্তু অংশ এই মহিঢাল। মহাসাগরে প্রায় 85% স্থান জুড়ে রয়েছে এই মহিঢাল। এই পার্সেন্টেজটা আশা করি ভুল হবে, এটা হবে না, ঠিক আছে। নেক্সট, এখানে কালো, সবুজ, নীল, লাল রঙের কাদা এবং পাইরাইট এবং গ্লুকোনাইট খনিজ পদার্থ কিন্তু এই মহিঢালে সঞ্চিত হয়। বাকি শ্রেণীবিভাগ এবং উৎপত্তি এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। নেক্সট, মহিঢালের পরে কিন্তু রয়েছে গভীর সমুদ্রের সমভূমি। সমুদ্রের যে ভূমিরূপ রয়েছে তার মধ্যে কিন্তু গভীর সমুদ্রের সমভূমির স্থান কিন্তু সবথেকে বেশি পরিমাণে রয়েছে। প্রত্যেকটা সমুদ্রের মহীসোপান এবং মহিঢালের তুলনায় গভীর সমুদ্রের সমভূমি সবথেকে বেশি পার্সেন্টেজ বা বেশি স্থান জুড়ে অবস্থান করে আছে। প্রায় 76% স্থান দখল করে গভীর সমুদ্রের সমভূমি। এটা কিন্তু পুরোটা কিন্তু গভীর সমুদ্রের সমভূমি, মনে রাখতে হবে। যার গভীরতা হয়ে থাকে প্রায় 2000 থেকে 6000 মিটার। ঢাল 5 ডিগ্রির কম হয় এবং সাধারণত গভীর সমুদ্রের সমভূমি ব্যাসল্ট বা লাভা দ্বারা গঠিত হয়। এবং এই গভীর সমুদ্রের সমভূমিতে অনেক ভূমিরূপ দেখা যায়, সেগুলি হলো ট্রেঞ্চ বা সামুদ্রিক খাত। এই সামুদ্রিক খাত কীভাবে সৃষ্টি হয় না, পাতের অভিসারী চলনের ফলে ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করে এবং গলে যায় এবং ওদের মাঝখানে একটা সংকীর্ণ বা গ্যাপের সৃষ্টি হয়, ওকে বলা হয় ট্রেঞ্চ বা সামুদ্রিক খাত। যেমন পৃথিবীর গভীরতম খাতের নাম প্রশান্ত মহাসাগরে মারিয়ানা খাত, যার গভীরতা প্রায় 11,000 মিটারের কাছাকাছি।
এই ভূত্বকের চ্যুতি বা সামুদ্রিক খাত, সামুদ্রিক খাত কিন্তু আসলে ভূত্বকের চ্যুতি। এটা দেখতে কিন্তু I O V আকৃতির হয়ে থাকে। এর গভীরতা 10,000 মিটারের কাছাকাছি, ঢাল হয়ে থাকে 4 থেকে 16 ডিগ্রি। তাহলে এই খাত কিন্তু সৃষ্টি হয় দুটো পাতের অভিসারী চলনের ফলে সৃষ্টি হয়ে থাকে, আর এটা দেখা যায় গভীর সমুদ্রের সমভূমির মধ্যে। নেক্সট, গভীর সমুদ্রের সমভূমির মধ্যে সৃষ্টি হয় বা আরেকটি ভূমিরূপ যেটি হলো আইল্যান্ড বা দ্বীপ। এটিও কিন্তু দুটি পাতের চলনের ফলে ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করে এবং গলে যায়। ওই গলিত পদার্থ বাইরে বেরিয়ে এসে জমাট বেঁধে জলভাগের উপরে উত্থিত হয় এবং আগ্নেয় দ্বীপের সৃষ্টি করে, যেগুলিকে বলা হয় আইল্যান্ড বা দ্বীপ। নেক্সট, গভীর সমুদ্রের সমভূমিতে আরেকটি ভূমিরূপ যেটি হচ্ছে গায়ট। এই গায়ট কথার অর্থ হচ্ছে সামুদ্রিক ডুবো পাহাড়। অর্থাৎ ভূপৃষ্ঠের উপরিভাগে যেমন আমরা পাহাড় পর্বত দেখে থাকি, সমুদ্রের তলদেশেও কিন্তু এরকমভাবে পাহাড় পর্বত দেখা যায়, শুধু নামটার পরিবর্তন। যেমন সমুদ্রের তলদেশে ডুবে থাকা পাহাড়গুলিকে বলা হয় গায়ট। এই গায়ট আবিষ্কার করেন বিজ্ঞানী আর্নল্ড হেনরি গায়ট, তার নামানুসারে এই গায়ট কথাটার উৎপত্তি। তাহলে গায়ট কথার অর্থ কি? সামুদ্রিক ডুবো পাহাড়। এগুলো দেখা যায় কোথায়? গভীর সমুদ্রের সমভূমিতে, যার উচ্চতা 1000 মিটার এবং ঢাল হয়ে থাকে 12 থেকে 35 ডিগ্রি, ব্যাস প্রায় হয়ে থাকে 100 কিমির কাছাকাছি। এবং এই গায়ট বা সামুদ্রিক ডুবো পাহাড় এর চারিদিকে কিন্তু বৃত্তাকারে প্রবাল প্রাচীর গড়ে ওঠে এবং একসময় জলভাগের উপরে উত্থিত হয়, যাকে বলা হয় অ্যাটল। তাহলে অ্যাটল কি না সামুদ্রিক তলদেশে ডুবে থাকা কোনো পাহাড় বা মালভূমির বা আগ্নেয় দ্বীপ, তার চারিদিকে প্রবালগুলো বৃত্তাকারে জমাট বেঁধে উপরে উঠে এসে এই ধরনের গড়ে ওঠা প্রবাল প্রাচীরকে বলা হয় অ্যাটল। নেক্সট আর একটা বলেছিলাম অ্যাবসিয়াল হিল, এটা তো আগেই বলেছি, এটাও কিন্তু গভীর সমুদ্রের সমভূমির মধ্যে দেখা যায়। আর একটি বিশেষ রয়েছে, এটা কিন্তু দেখে রাখবে এই পয়েন্টটা, অন্তঃসাগরীয় গিরিখাত বা ক্যানিয়ন। আমরা আগেও পড়েছি ক্যানিয়ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হচ্ছে ক্যানিয়ন। ক্যানিয়ন হচ্ছে যার অর্থ হচ্ছে টিউব বা নল। এটা সৃষ্টি হয় কিন্তু শুষ্ক মরু ও মরুপ্রায় অঞ্চলে নদী যখন প্রবাহ হয় তখন নদীখাত যেহেতু বৃষ্টিপাত হয় না মরু অঞ্চলে, তাই নিম্নক্ষয় লক্ষ্য করা যায় না, সরি পার্শ্বক্ষয় হয় না, শুধুমাত্র নিম্নক্ষয়ের মধ্য দিয়ে নদী উপত্যকা গভীর ও সংকীর্ণ হয়। এই ধরনের উপত্যকাকে বলা হয় ক্যানিয়ন। এখানে কিন্তু মনে রাখতে হবে অন্তঃসাগরীয় গিরিখাত, অর্থাৎ সাগরের তলদেশেও গিরিখাত বা ক্যানিয়ন সৃষ্টি হয়। কিভাবে না সাধারণত সমুদ্রের তলদেশে মহিঢালের উপরে সৃষ্ট ভি বা আই আকৃতির দেখতে গভীর জলমগ্ন অন্তঃসাগরীয় ক্যানিয়ন বলে। এগুলি সমুদ্রের তলে নদীর মতো শাখা প্রশাখা যুক্ত হয়। বড় নদীগুলি উৎপত্তি কীভাবে হয়? না বড় নদীগুলি কাদা পলি মিশ্রিত স্রোত খাড়া মহিঢালের উপর দিয়ে প্রবাহিত হয়ে ব্যাপকভাবে নিম্নক্ষয় করলে ক্যানিয়ন সৃষ্টি হয়। বিজ্ঞানী শেফার্ডের মতে হিমযুগের সময় মহীসোপান জেগে যাওয়ার ফলে হিমবাহ দ্বারা এই ক্যানিয়ন গঠিত হয় এবং পরে অন্তর্বর্তী হিমযুগে সমুদ্র জলের তলায় অবনমিত হয়। এটি হচ্ছে অন্তঃসাগরীয় গিরিখাত বা ক্যানিয়ন। এই হলো। আর এটা অ্যাবসিয়াল হিল সম্পর্কে এখানেও ডিটেলসে রয়েছে, আশা করি দেখতে পাচ্ছ। এই হলো সামুদ্রিক সম্পত্তির তলদেশের ভূপ্রকৃতি। এছাড়াও এখানে কতগুলো শর্ট কোশ্চেন রয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। যেমন আইসোবাত বা সমগভীরতা রেখা কি? যে কাল্পনিক রেখা দিয়ে সমুদ্রের নিচে একই গভীরতা বিশিষ্ট স্থানগুলিকে যোগ করা হয় তাকে বলা হবে আইসোবাত বা সমগভীরতা রেখা। নেক্সট, ইকো সাউন্ডার কি? না সমুদ্রের তলদেশে গভীরতা নির্ণায়ক যন্ত্রের নাম ইকো সাউন্ডার। নেক্সট, ফ্যাদম কি? না সমুদ্রের তলদেশে গভীরতা পরিমাপের একক হচ্ছে ফ্যাদম। এক ফ্যাদম সমান 1.8 মিটার। ইকোগ্রাম যন্ত্র কি? যে যন্ত্রের সাহায্যে সমুদ্রপৃষ্ঠের গভীরতা সংক্রান্ত ছবি চিত্রিত করা হয় তাকে বলা হয় ইকোগ্রাম। হিপসোমেট্রিক রেখা কি? যে রেখার সাহায্যে মহাদেশ ও মহাসাগরের উচ্চতা ও গভীরতার উল্লম্ব বন্টন দেখানো হয় তাকে হিপসোমেট্রিক রেখা বলে। টারবিডিটি স্রোত কি? সমুদ্রের তলদেশে বালি, কাদা, পলি মিশ্রিত প্রবাহিত জলের স্রোতকে বলা হয় টারবিডিটি স্রোত। আর মহীসোপানকে সমুদ্র সম্পদের ভাণ্ডার বলা হয়। এই হচ্ছে শর্ট কোশ্চেন এই সংক্রান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, এবং এই নোটটি পেতে হলে হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো এই নোটসটি আমার সঙ্গে যোগাযোগ করে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।